দেখা করে যাচ্ছে। সন্ধে লেগে গেছে, রাজা সবার নামটাম শুনেছে। সন্ধ্যের সময় বলছে উজিরকে, লোকজন চলে গেছে, আচ্ছা এই যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এত লোক এলো, আলী আকবর, আলী আসগার, আলী হোসেন, আহসান, সবই পাইলাম, কিন্তু আবু বকর মোহাম্মদ আহমদ আছে, আবু বকর ওমর একটা ওসমান পাইলাম না। হে তোমার কেমন দেশ, কালকে আমার কয়টা আবু বকর ওমর ওসমান ধরে এনে দিবা। তো পরের দিন উজির খুঁজে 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 একটা কানা, একটা খোড়া আর একটা বিকলাঙ্গ ধরে নিয়ে আসছে। একজন নাম আবু বকর, একজন নাম ওমর, একজন নাম ওসমান। বলছে যে বাদশাহ, আমাদের দেশে এর চেয়ে ভালো আবু বকর ওমর ওসমান আর পাওয়া যায় না। শোনা, আমি তো দেখিনি, শিয়া সমাজে বাথরুমে আবু বকর ওমরের নাম লিখে তার উপর পেশাব করা হয়। এবং আপনি যে কোনো শিয়ার সাথে মিশলে দেখবেন যে কোনো কাফের, ইহুদি, খ্রিস্টান, হিন্দুর চেয়ে আবু বকর, ওমর, ওসমান, আয়েশা, রাসূলুল্লাহ সাল্লামের বিবি, তার সাহাবীদেরকে অনেক বেশি ঘৃণা করে তারা। ইসলামের যত বড় দুশ্মন ইহুদি নাসারা, তাদের দৃষ্টিতে তার চেয়ে বড় দুশ্মন সাহাবায়ে কেরাম। তো এই শিয়া মতটা আমাদের সমাজে ছড়িয়ে আছে রন্ধে রন্ধে। আর শিয়া মতের মৌসুম হলো মুহররম। আগে এটা বেশ নিচু ছিল, এখন একেবারে বিভিন্ন জায়গায় আজান দিয়ে শিয়া মত প্রচার করা হচ্ছে। মহরমে দেখবেন কত কিছু। আবার তারাই করেছে, একটা হলো হুসাইনি ইসলাম, আর এক হলো এজিদি ইসলাম। মানে শিয়াদের বিরুদ্ধে গেলে সে এজিদি। বিভিন্নভাবে আমাদের দেশে পীর মুরিদির নামে যেটা আছে অধিকাংশই শিয়া প্রভাবিত বা নিয়ন্ত্রিত। আমাদের পাশে সামনে গেলে রাজবাড়ি, সেখানে ইন্ডিয়ার মেদিনীপুরের পীর সাহেবরা নিয়ন্ত্রণ করেন আঞ্জুমানে কাদেরিয়া নামে। তারা আব্দুল কাদের জিলানির ভক্ত মুরিদ বলে দাবি করেন। অনেক শিরক সেখানে আছে। এখন আগে এটা করতেন না, এখন তারা দ্রুত অনেকগুলো ইমাম বাড়ি বা ইমাম বাড়া বানিয়েছেন। সেখানে তাজিয়া এই করা হচ্ছে, তওয়াফ করা হচ্ছে, চুমু খাওয়া হচ্ছে, সেজদা করা হচ্ছে। মানুষ কিছুই বুঝতে চায় না, অন্ধ। আব্দুল কাদের জিলানী ঘোর শিয়া বিরোধী ছিলেন। যারা আবু বকর ওমরকে খারাপ বলে অথবা এই ধরনের শিয়া ইমাম বাড়ি বানায় তাদেরকে কাফের মুশরিক বাতিল ইত্যাদি বলেছেন। এখন একজন লোক কাদেরিয়া আবার শিয়া, একজন লোক চিশতিয়া শিয়া। অর্থাৎ আমাদের দেশের মুসলমান যেহেতু কাদেরিয়া চিশতিয়া বললে ভেড়ে দলে, বিশাল দেখবেন মানিকগঞ্জ অমুক ইমাম বাড়ায় চিশতিয়া, মানে মঈনুদ্দিন চিশতির ওরস শরীফ, অথচ মঈনুদ্দিন চিশতি যারা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আবু বকর ওমর ওসমানকে গালি দেয় তাদের বিরুদ্ধে অনেক কথা লিখেছেন, কিন্তু দেশের মানুষ চিশতি বললে বেশ ভিড়ে যাবে, ভিড়িয়ে নিচ্ছে। এ মৌসুম আমাদের সামনে। আজকে আমরা হজের কিছু গল্প গুজব সংক্ষেপে বলার চেষ্টা করি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। হজের আহকাম আপনারা যারা হজে যাবেন তারা তো শিখে নিচ্ছেন। বা হজের কিছু গল্প আছে, ব্যাকগ্রাউন্ড আছে। যেহেতু কেন্দ্রীয় মসজিদে হজ বিষয়ক আয়াতগুলো আমরা আলোচনা শুরু করেছি, হয়তো গল্প বলার সুযোগ এবার আর হবে না। আমরা কিছু গল্প করি। কোরআনেও হজের গল্প আছে। হজের গল্পের প্রথম হলো ইব্রাহিম আলাইহিস সালামের গল্প। ইব্রাহিম আলাইহিস সালামের গল্প মানে মানব ইতিহাসের একটা বড় অংশের গল্প। ইব্রাহিম আলাইহিস সালামের কথা কোরআনে আছে বিস্তারিত অনেক, তবে কোরআন জায়গাগুলো বলেনি। ইব্রাহিম আলাইহিস সালামের কথা কোরআন বলেছে, তিনি তার সমাজের শিরকের প্রতিবাদ করেন। বিভিন্ন জায়গায় আল্লাহ এটা বলেছেন বিভিন্নভাবে। ইয ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মা হাযিহি তামাসিলুল্লাতি আনতুম লাহা আকিফুন। এই যে মূর্তি প্রতিমা, এগুলোর তোমরা ইবাদত করো, নীরবে দাঁড়িয়ে থাকো, ধ্যান করো, তাদের সামনে মোরাকাবা করো, এটা কি? তার কওম বলল যে আমাদের বাপ দাদা এগুলোর ইবাদত করে এসেছেন, তাই তো করি, এরা তোমাদের উপকার করে, কথা শোনে, কি করে, অত শত বুঝিনি ইবাদত করি। অন্য জায়গায় আল্লাহ তাআলা বললেন যে ইব্রাহিম তাদেরকে বুঝালেন যে এরা কিছু করতে পারবে না। তারা ভয় দেখালো যে এই আমাদের দেব দেবতা যাদের আমরা ইবাদত করি, তুমি যদি এদের বিরুদ্ধে সব কথা বলছো, এদের ডাকা যাবে না, এরা তোমার ক্ষতি করে দেবে, তোমার ধ্বংস করে দেবে। তিনি বললেন ওলা আখাফু মা তুশরিকুনা বিহি ইল্লা আইয়াশা রাব্বি শাইয়া। তোমরা যার ভয় দেখাচ্ছ যে অমুক দেবতা আল্লাহর মাহবুব, আল্লাহর প্রিয়, তার বিরুদ্ধে বললে আমার ক্ষতি করে দেবে, আমি ওদের ভয় পাই না। আমার মালিক যা চাইবে তার বাইরে কেউ কিছু করতে পারবে না। কিন্তু তোমাদেরকে আমি বলি যে তোমরা আমাকে এইগুলোর ভয় দেখাচ্ছ, অথচ তোমরা আল্লাহর সাথে শরিক করছো।
আল্লাহ কোনোভাবে কোথাও নির্দেশ দেননি, বিশ্বাস করেন এখনো পর্যন্ত যত ধর্মগ্রন্থ আছে, যত রকমের বিকৃতি আছে, তার ভিতরেও কোথাও আল্লাহর নির্দেশ নেই যে আল্লাহ ছাড়া কারোর মাধ্যমে আল্লাহর কাছে যাইতে হবে, কোনো নির্দেশ নেই। তা আল্লাহ তো তোমাদের কোথাও বলে দেননি যে তোমরা আমাকে ডাকার জন্য অমুক অমুকের মিডিয়া ধরো, তার একটু ইবাদত করো, তার নামে মানত করো, তার সিন্নি দাও, তার সেজদা করো, তার পাশে নীরবে ভক্তি নিয়ে দাঁড়িয়ে থাকো, তার মূর্তি বানিয়ে নাও, তার কবরে চলে যাও, অথবা তার কোনো স্মৃতি বিজড়িত স্থানটাকে এইভাবে করো। আল্লাহ বলেননি। আল্লাহ যেটা বলেননি আল্লাহর সাথে শরীক করছো তোমরা, আর আমি এক আল্লাহর ইবাদতের কথা বলছি। তাহলে আইয়ুল ফারিকাইন আহাক্কু বিল আমন, এখন ভয় বেশি পাওয়ার দরকার কার, আর নিরাপত্তা বেশি পাওয়ার দরকার কার? এভাবে কমকে বুঝালেন, কম শুনল না, তাকে ভয় দেখালো। তিনি কি করলেন? ওয়াতাল্লাহিল আকিদান্না আসনামাকুম বাদা আন তুওয়াল্লু মুদবিরিন। তিনি বলেন, আল্লাহর কসম, তোমাদের এই মূর্তিগুলোর আমি সাইজ করে ফেলবো, তোমরা যাও। ফাজাআলাহুম যুজাজান ইল্লা কাবীরাল্লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন। তিনি মূর্তিগুলোকে ভাঙলেন, একটা বাদ দিলেন বড় মূর্তিটা, যেন এরা এসে ওর কাছে যাইতে পারে। আপনার সমাজে অনেক গল্প আছে এর সাথে, সেগুলো আমি বলছি না, কারণ কোরআনে নেই, সহি কোনো সনদ নেই। আমি সংক্ষেপ ইব্রাহিম আলাইহিস সালামের গল্প, ইব্রাহিম থেকেই হজ। কালু মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইন্নাহু লামিনাজ জালিমিন। আমাদের মাবুদদের, ইলাহদের এই কাম কে করলো? নিশ্চয় সে বড় জালেম। কালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম কালু ফাতু বিহি আলা আয়ুনিন নাস লাআল্লাহুম ইয়াশহাদুন। বলা বলি করলো, একটা যুবক আছে, ওই যুবকের নাম ইব্রাহিম, ও এইগুলো খুব সমালোচনা করে, বলে ধরে নিয়ে এসো তাকে, আগে মানুষ দেখুক এই শয়তানটাকে, বদমাইশটাকে। কালু আনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, ইব্রাহিম তুমি কি আমাদের এই মাবুদদের, আমাদের ইলাহগুলোর এই কাম করেছো? ক্বালা বাল ফাআলহুম কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন। কেন? ওই যে বড় যেটা ঠিক আছে ও করেছে, ওদের কাছে জিজ্ঞেস করো যদি কথা বলতে থাকে।
ফারাজাউ ইলা আনফুসিহিম ফাকালু ইন্নাকুম আনতুমুয যালিমুন। তারা নিজে বললে আমরা আসলে অন্যায় করছি, এই কাম কেউ করে নাকি, কেউ কথা বলতে পারে, ডাকবো কে? তোমার নুকিসু আলা রুহুসিহিম লাকাদ আলিমতা মা হাউলা ইয়ানতিকুন। মাথা নিচু করে বলল, তুমি তো জানো যারা কথা বলতে পারে না, এসব কথা বলো কেন? এইবার পরিবেশ হলো, আফাতা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়াদুররুকুম ওয়া লা ইয়ানফাউকুম উফফিল লাকুম ওয়া লিমা তা'বুদুনা মিন দুনিল্লাহি ইন কুনতুম তা'লামুন। তোমরা আল্লাহকে রেখে, এখানে আবার মনে রেখেন, আমরা সবসময় মনে করি নমরুদের কাছে ইব্রাহিম গেল আল্লাহর ইবাদত করো, নমরুদ বলল আল্লাহকে না, আল্লাহকে, এটা ঠিক না।